রাজনীতির হাওয়াটা হিন্দু মুসলিমের হাওয়া যে নরেন্দ্র তুলেছে এতে মানুষ সবকিছু ভুলে যাচ্ছে দেখুন গরিবের যে যন্ত্রণার কথা মিডিয়া তুলে না কেউ রকম বলছে না সে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম হিন্দু মুসলিম সেখানে তো দেখুন তারপরে দেখুন শিক্ষা যে নরেন্দ্র মোদী বলছে শিক্ষিত মানে বেকারদেরকে দু কোটি বছরে চাকরি দেবো এই যে প্রতিশ্রুতি দিয়েছিল সেগুলো নিয়ে কথা বলছে না তারপরে দেখুন একের পরে প্রতিশ্রুতি একের পর এক প্রতিশ্রুতি কালো টাকা বাড়ি থেকে নিয়ে আসবে এই যে জুমলা সরকার যে ধরনের জুমলাবা করেছিল এখন যে ধরনের বাংলার বিজেপি যারা করছে নেতৃত্ব আছে যেহেতু শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষ সুকান্ত মজুমদার এরা সব একটা টিম একটা পার্ট এক একজন এক এক রকম কথা বলছে না আজকে ভারতবর্ষ জুড়ে যে মেরুকরণের রাজনীতি চলছে কোনো কিছু বিষয় নিয়ে ধর্মীয় রাজনীতি কিন্তু এই ধর্মীয় রাজনীতির আরেকটা মতো রয়েছে মূল্য বৃদ্ধি রয়েছে বেকারত্ব রয়েছে এই নিয়ে প্রশ্ন উঠছে না কি বলবে সর্বপ্রথম বলি আমি এই যে দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী সরকার আসার ফলে আর এস এস হিটলারি সরকার আসার পরে যে ব্যাপারটা মানুষ সাধারণ মানুষ রাজনীতি সম্বন্ধে এতটা ধ্যান ধারণা ছিল না আগে দেখুন মানে রাজনীতি পলিটিক্স কি সেটা জানতো না মানুষ পার্টি কি জানতো না এখন ওরা এমন একটা জায়গা তৈরি রাজনীতির হাহাকার তুলে দিয়ে এখনো দেখুন এক্ষেত্রে কি রাজনীতির হাওয়াটা হিন্দু মুসলিমের হাওয়া যে নরেন্দ্র মোদীর সরকার তুলেছে এতে মানুষ সবকিছু ভুলে যাচ্ছে দেখুন গরিবের যে যন্ত্রণা কথা না কেউ কোন রাজনীতির নেতারা কথা বলছে না সে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম হিন্দু মুসলিম সেকেন্ড তো দেখুন তারপরে দেখুন শিক্ষা যে নরেন্দ্র মোদী বলেছে শিক্ষিত মানে বেকারদেরকে দু কোটি বছরে চাকরি দেব। এই যে প্রতিশ্রুতি দিয়েছিল সেগুলো নিয়ে কথা বলছে না তারপরে দেখুন একের পর এক প্রতিশ্রুতি একের পর এক প্রতিশ্রুতি কালো টাকা বাড়ি থেকে নিয়ে আসবে এই যে জুমলা সরকার যে ধরনের জুমলা করেছিল এখন যে ধরনের বাংলার তথা বাংলার বিজেপি বিজেপি যারা করছে বিজেপির যারা মানে নেতৃত্ব আছে যেহেতু শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষ সুকান্ত মজুমদার এরা সব একটা টাকা টিম টাকা পার্ট এক একজন এক এক রকম কথা বলছেন আজকে দেখুন কয়েকদিন আগে শুভেন্দু অধিকারী বললো বিধানসভার যারা মুসলিম এমএলএ আছে তাদেরকে চ্যাংদলা করে বাইরে মেরে ফেলবো কিংবা উল্টো পাল্টা বললো তার প্রতিবাদ করতে কি করলো কোন হিন্দু যদি আমি একজন হিন্দু ঠিক আছে কিন্তু যে হিন্দু এম বললো না কি করবো হুমায়ুন কবির নিজের সে নিজেকে মুসলিম মুসলিম সাবিত করতে চাইল সকলের সামনে মিডিয়ার সামনে এবং সে মুসলিম এমএলএ এবং রাজ্য সরকার যে সরকারের জন্য খেয়েছে তাকেই সে তার বিরুদ্ধে কথা বলছে এবং মুসলিম যে আত্মীয়তা মুসলিমের যে টান সেই জিনিসটা বলছে আরে নিজে হারিয়ে গিয়েছিল মুসলিম কেন ইউজ করছেন যেহেতু শুভেন্দু অধিকারী প্রমাণ করতে চাইছে যে আমি সনাতনী হিন্দু আমি এছাড়া কেউ হিন্দু নেই আমরা বোধহয় হিন্দু নাই রকম হুমায়ুন কবির সেটা চাইছে হুমায়ুন কবির দেখুন আগে যে আমরা মুসলিমদের একটা ধর্মগুরু যারা দেখায় যারা মুসলিমদের তাদের মাথায় থাকে ঠিক আছে তারপর সুন্দর একটা দাড়ি তাদের একটা স্বভাব তাদের একটা চরিত্র তাদের একটা মুখের ভাষা থাকে কিন্তু না কোনো ভাষা জ্ঞান আছে না কোনো চরিত্র আছে না কোনো ঠিক আছে নিজের হাওয়া গরম করার জন্য মিথ্যা কথা বলে দেখুন এর আগে দেখুন আর একটা কথা আমাদের সামনে তুলে ধরে শুভেন্দু অধিকারী আর হুমায়ুন কবির ব্যাপারে আমি দুটো কথা বলবো আপনাদের সামনে প্রথম বলি শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী কোন পার্টির লোক প্রথম সর্বপ্রথম বলি উনি তৃণমূলে ছিল তখন টুবি পোতো তখন মুসলিম জানেন এই যে কয়েকদিন আগে এক বাটি নয় দু বাটি নয় তিন বাটি গরুর মাংস খেয়েছে সেটা ওই যে কুম্ভ মেলাতে আগে ভিডিওতে আপনাদের ভিডিওতে বলেছিলাম যে শুদ্ধ হতে গিয়েছে তো আবার হুমায়ুন কবির কি করেছে এর আগে দেখুন বিজেপিতে উনি জয় সিয়ারুম বলেছে আজকে সে মুসলিম এটা কি একদম বিভ্রান্ত নিজেকে এরকম কথা এত বড় মানে শয়তান লোকেরা নিজেকে প্রমাণ করার জন্য নিজের অস্তিত্বকে বাঁচিয়ে রাখার জন্য মানে রাজ্য সরকার একদম ইমিডিয়েট পার্টি থেকে বরখাস্ত করে আইনের এবং সংবিধানের ব্যবস্থা নেওয়া উচিত না শুভেন্দু অধিকারী হিন্দুর কথা বলতে পারবে না হুমায়ুন কবির মতব মুসলিমদের কথা বলতে পারবে আমাদের ভারতবর্ষের মধ্যে ভাই ছাড়া হয়ে আছে হিন্দু মুসলিম ভাই ভাই মোরা এক বিনতে দুটি মুসলমান তাই আমাদের এই যে বাংলার বাংলার ঐতিহ্য বাংলার হুমায়ুন কবির এবং শুভেন্দু অধিকারী যে খেলা করছে বাংলার মানুষ এটাকে মানবে না বাংলার মানুষ এটা করবে না এদেরকে মানুষরা বাংলার মানুষ হিন্দু মুসলিম ঘৃণার চোখে দেখছে আজকে ডেটে আমরা দেখছি দলটাকে নিয়ে বিজেপির যে বিরোধী দলনেতা রয়েছেন এখন শুভেন্দু অধিকারী তিনি মানে একটা সাম্প্রদায়িক তাস খেলে যাচ্ছে যেখানে তুমুলকে যে বিষয়টা হয়েছে জয় শ্রীরাম দিয়ে মুসলিমরা পরবর্তীতে একটা হিন্দু মুসলমান ঝামেলা হয়েছে সেখানে দোষী সেখানে পুলিশ আহ সাতজন মুসলিমকে গ্রেপ্তার করেছে তিনজন হিন্দুকে গ্রেপ্তার করেছে কিন্তু সেখানটাকে গিয়ে যেভাবে হিন্দু মুসলিম করছে একপক্ষভাবে ভাবে এবং মিথ্যা তথ্য তুলে হচ্ছে বাংলাতে সেটা নিয়ে কি বলবো দেখো শুভেন্দু অধিকারী একদম মানে কি বলবো মানে ওই লোকটার মধ্যে কোন মানে নির্লজ্জপূর্ণ লোক বলতে পারেন কারণ সে আগে যখন রাজনীতির জন্য সেই হিন্দু মুসলিম লড়াই করছে সেক্ষেত্রে যখন মতো জায়গাতে তুমি হিন্দু মুসলিম ভাইচারা ভাবে থাকে কি করলো উনি যে ঝামেলাটা হয়েছে সেই ঝামেলাটা বিরাট একটা হিন্দু মুসলিম একটা রং লাগিয়ে দিয়ে পুরো বাংলাতে ফেলাতে চাইছে সেটা এবং বাংলার হিন্দু মুসলিমের দাঙ্গা করানোর চেষ্টা পরিকল্পনা করছে নিজের রাজনীতি এবং নিজের ক্যারিয়ারটা বাঁচাবার জন্য এইটা উনি করছে এই ধরনের মানুষ আমাদের বাংলার মানুষ শিক্ষিত মানুষ মানে বাংলার একটা ঐতিহ্যপূর্ণ লোক মানে সাধারণ লোক যারা যারা খুব বুদ্ধিমান লোক তারা সব বোঝে কাকে কিভাবে কি করতে হবে অতএব হিন্দু মুসলিমের যে দাঙ্গা লাগানো চেষ্টা করলো সেটা হলো না শুভেন্দু অধিকার একজন নির্লজ্জপূর্ণ কাজ করছে একের পর এক নিজের পার্টিতে নিজের জায়গা তৈরি করার চেষ্টা করছে যে অলরেডি তৃণমূলটাকে যখন লাভ মেলে তাই দেওয়া হয়েছে তারপরে কি হলো সে বিজেপিতে আবার জায়গা বানানোর চেষ্টা করছে কি করে করছে কেন যে বিজেপি নেতারা মেনে নিচ্ছে এই ধরনের ভয়ঙ্কর এই এই যে লোক এবং যারা দিল্লির যারা বড় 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 নেতা দাবাং নেতারা নেতারা আছে তাকে হয়তো শুভেন্দু অধিকারীকে আর পছন্দ করছে না তাদের হিন্দু মুসলিম লড়াই নিয়ে বাংলার সংস্কৃতিকে ভাঙার চেষ্টা করছে বাংলার ভাইচারাকে ভাঙার চেষ্টা করছে অতএব এইটা সাধারণ মানুষ হিন্দু মুসলিম মেনে নেবে না